শীতকালে মোজা মাসা করার সঠিক নিয়ম কি? আচ্ছা আচ্ছা, মুকিম অবস্থায় একদিন এক রাত, মুসাফির অবস্থায় 3 দিন 3 রাত। আপনি অজু করে মোজা পরবেন, এরপর থেকে একদিন এক রাত যদি মুকিম হয় তাহলে মাসা করবেন। মোজার উপরের অংশ দুই হাত দিয়ে উপরের অংশ শুধু মাসা করবেন। 182 নম্বর হাদিস, হ্যাঁ, সহিহ বুখারীতে আসছে। উপরে মাসা, নিচে নয়, উপরে। মহিলারা হায়েজ অবস্থায় কি কি কাজ করতে পারবে না? হায়েজ অবস্থায় তো সালাত সিয়াম নাই, হ্যাঁ, সালাত আদায় করতে পারবে না, সিয়াম রাখতে পারবে না। তবে মহিলারা হায়েজ অবস্থায় জিকির করতে পারবে, এমনকি কোরআন মাজিদ দেখেও পড়তে পারবে, স্পর্শ করা ছাড়া কোরআন পড়তে পারবে। এমনকি আরো অনেক অনেক মুহাদ্দিস বলছে যদি হাতে মোজা পরা থাকে তাহলে স্পর্শ করেও পড়তে পারবে। হায়েজ অবস্থায় জিকির কোরআন তেলাওয়াত করতে পারবে, সমস্যা নাই, সালাত সিয়াম আদায় করতে পারবে না। সৌদি আরবের সাথে সিয়াম পালন ও ঈদ উদযাপন করা যাবে কি না? আপনার মাদ্রাসায় ভর্তি হতে কত বছর এবং কি কি যোগ্যতা লাগে? আসো আমার মাদ্রাসায় আসো, যোগ্য তোমার কি, তোমার বয়স কি, তোমার কি ইয়া? স্বামী স্ত্রী উভয় তালাকের বিধান কি? হ্যাঁ, বিবাহের আগে তালাকের বিধান আগে জেনে নিতে হবে। কথা বুঝেননি? এক বৈঠকে 3 তালাক দিয়ে দিছে, বলছে হুজুর ফতোয়া মেরে দিছে যে কি হয়েছে, তালাক হয়ে গেছে, এ আর চলবে না, একে কি পাঠা বিবাহ দেওয়া লাগবে। কি বিবাহ? হিল্লা বিবাহ বলে, তাই না? হিল্লা বিবাহ হারাম। লান আল্লাহুল মুহাল্লিলা ওয়াল মুহাল্লালা লাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ লানত করেছেন যারা এই হিল্লা বিবাহ দেয়, এদের উপরে কার লানত? তালাক হচ্ছে 3 তোহরে 3 তালাক, 3 মাসে 3 তালাক। কথা বুঝতে পেরেছেন? আপনার স্ত্রী ঋতুবতী হবে, এরপরে পবিত্র হবে, পবিত্র অবস্থায় সহবাসহীন এক তালাক, 1 মাস চলবে, দেখবেন যে আপনার স্ত্রী ফিরে আসে কিনা, হলো না। আবার দ্বিতীয় মাসে হায়েজ হবে, আবার পবিত্র অর্জন করবে, সহবাসহীন আর এক তালাক, 2 তালাক। এই 2 তালাক পর্যন্ত স্ত্রীকে রাজাত ফিরে নেওয়ার বিধান আছে। তৃতীয় মাসে যদি 3 তালাক দিয়ে দেন, এই স্ত্রী আপনার জন্য হারাম। কতক্ষণ? যতক্ষণ এই স্ত্রী স্বেচ্ছায় আর একটা পুরুষের সাথে, দ্বিতীয় স্বামীর সাথে বিবাহ হয়ে সেখানে যদি আবার শারী পদ্ধতিতে তালাক হয়, তখন আপনি একে বিবাহ আবার করতে পারবেন। এছাড়া এই স্ত্রী হারাম। আপনি এক বৈঠকে 100 তালাকও যদি দেন তাহলে সেটা এক তালাক হবে। কয় তালাক? আবু দাউদের 2196 নম্বর হাদিসে একজন সাহাবী বলছেন, আল্লাহ রাসূল ইন্নী তাল্লাকতুহা সালাসান, আমি আমার স্ত্রীকে এক বৈঠকে 3 তালাক দিয়েছি। রাসূল বলছেন কদ আলিমতু, আমি এটা জানি, ফারজিহা, তুমি ওকে ফেরত নাও। এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই সহিহ মুসলিমের 1472 নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেই এক বৈঠকে 3 তালাক এক তালাকই গণ্য হতো। তালাকের ব্যাপারে শরীয়ত স্পষ্ট, অথচ এটার ব্যাপারে যত ইখতিলাফ কিছু এই বেদাতি আলেমেরা ছড়াচ্ছে। কথা বুঝেছেন?
যে এক বৈঠকে 100 তালাক দিলেও কয় তালাক? এক তালাক গণ্য, ওটা হারাম হবে না। তবে ওই মাসের জন্য হারাম, দ্বিতীয় মাস আবার ফেরত নেবেন। তবে তালাক কিন্তু কাউন্ট হবেই, 3 তালাকের মধ্যে এক তালাক হয়ে গেছে, আর দুইটা আছে আপনার, কয়টা?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জিনদের ইসলামিক দাওয়াত দিত এবং জিনরা কিভাবে কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করত।
সূরা জিন খুলে পড়েন 72 নম্বর সূরার 1 থেকে 12 নম্বর আয়াত। আল্লাহ নবী সূরা জিন যখন পড়ছিলেন জিনরা সব উপস্থিত হয়েছিল। আল্লাহ নবীর কাছে এসে বৈঠকে বসে আলোচনা শুনেছিলেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছিলেন তাফসীর তাবারির মধ্যে এই সূরা জিনের 9 নম্বর আয়াতের ব্যাখ্যাতে যে একদিন আব্দুল্লাহ ইবনে মাসউদকে জিনদের সর্দাররা এসে দাওয়াত দিয়েছিল। কথা বুঝতে পারছেন? এখানে একটা কথা মনে রাখবেন, জিন মানে এসেছে আর বিষয়টা জিনুন থেকে, মানে অদৃশ্য, দেখা যাবে না জিনকে। জিনকে কি করা যাবে না? দেখা যাবে না তার আসল সুরাতে। জিন যদি কোনো বস্তুর মধ্যে প্রবেশ করে তবে দেখতে পারেন। যেন আল্লাহ নবী বলেছে জিন সাপের মধ্যে প্রবেশ করতে পারে, তাই বাড়িতে যদি সাপ থাকে আল্লাহ নবী বলেছেন কমপক্ষে 3 দিন তাকে আগে কসম দিয়ে বলতে হবে, তুই যদি জিন হোস তুই বাড়ি থেকে বেরিয়ে যা। সত্যি যদি জিন হয়ে আশ্রয় নিতে চায় সে বেরিয়ে যাবে। দেখা যায় তারপরে সে সাপকে দেখতে পাচ্ছেন, তখন কসম দিয়ে বলতে হবে, আল্লাহর কসম যদি তুই জিন হোস, ভালো জিন হোস, তাই তুই বাড়ি থেকে চলে যা, নচেত তোকে হত্যা করবো। কমপক্ষে 3বার পরে ঘরের মধ্যে কোনো সাপ ঢুকে গেলে, মানে বাড়ির মধ্যে, তাহলে আল্লাহ নবী বলেছে তারপর তাকে হত্যা করার কথা। কেন? জিন অনেক সময়তে বাসস্থানের জন্য কোনো কিছুর মাধ্যম সুরাত ধরে চলে আসে। কথা বুঝতে পারছেন? তো জিনের সঙ্গে কথা বলা, জিন যদি কোনো কিছু সৃষ্টি বস্তুর মধ্যে প্রবেশ করে বা আসার করে তখন সে কথা বলতে পারবে। কথা বুঝতে পারছেন? কিন্তু গ্রাম বাংলায় যেগুলো হয় না, অধিকাংশ বদমাইশি আচ্ছা না, একদম মেয়ে একদম চুলমুলে করছে আর ভাবছে কি না কি। অধিকাংশ যেগুলো হচ্ছে এগুলো বেশিরভাগই মিথ্যা। তবে হ্যাঁ, জিন আসার করতে পারে। জিন কি করতে পারে? আসার করতে পারে। ওই যে সূরা রহমান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে জান্নাতে মুমিনদেরকে এমন হুর দেওয়া হবে যাদেরকে কোনো জিন স্পর্শ করে নাই। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, এই আয়াতে প্রমাণ করে যে মানুষের সঙ্গে জিন ফিজিক্যাল শারীরিক সম্পর্ক করতে পারে। কথা বুঝতে পারলেন না?
হ্যাঁ,
জিন মানুষের সঙ্গে কি করতে পারে? শারীরিক সম্পর্ক, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হতে পারে। কেন? এই যে আয়াত যে কোনো জিন এই হুরদেরকে কি করেনি, স্পর্শ করেনি, তার মানে তাদের সঙ্গে এখান থেকে যাদের সুইটি তিনি দলিল নিয়েছেন। তো বিভিন্ন সুরাত ধরে সে আপনার সঙ্গে কথা বলতে পারে, এগুলো পাওয়া যায়। শুক্রান।
আমার পায়ে দীর্ঘদিন যাবৎ ঘাজনিত রোগের কারণে খারাপ দেখায় এবং জীবাণু পড়লে আরো ক্ষতির কারণ হয়। যদি আমি কাপড় দিয়ে ঢাকিয়ে দেই তাহলে কাপড়ের টাকনু নিচে যায়, এক্ষেত্রে আমার করণীয় কি?
কি অংশ?
ঘাও ঘাও রোগ হয়েছে, চর্মরোগ।
খোলা থাকলে আর কি পোকা পড়ে কিংবা ইয়ে হয়, খারাপ লাগে, জীবাণু হয়, আর কি সে টাকনুর নিচে
খারাপ দেখা যায়, এই জন্য টাকু দিয়ে।
ভাই প্রশ্ন যে তার পায়ের নিচের অংশে কোনো প্রবলেম আছে, ঘা জাতীয়, তো টাকনার উপরে কাপড় লাগলে বারবার সেটা টাচ করে তার প্রবলেম হয়, এক্ষেত্রে টাকনার নিচে কাপড় দিলে কি আপনি স্বস্তি পান না কি বলছেন?
না, আর কি এটা দিয়ে রাখলে আর কি তার আর কি এটা মনে করেন পোকাটা পড়ে না, আর কি জীবাণু কোনো আক্রমণের আর কোনো
কেন ব্যান্ডেজ করা নেই?
না না না, এটা একটা অনেক সময় দাউদের মতো থাকে তো দেখতে খারাপ দেখা যায়, মনে করতেছে যে ঢাকে দিলে যাতে কেউ না দেখে।
আচ্ছা, অসুস্থতার কারণে ডক্টর যদি পরামর্শ দেয়, যে অসুস্থতার কারণে ডক্টর যদি পরামর্শ দেয় যে না আপনাকে এই মুহূর্ত অবস্থাতে ঢেকে রাখা উচিত, যদি ব্যান্ডেজ এই জাতীয় কিছু দিয়ে করে দেয় তাহলে কোনো সমস্যা নেই সন্দেহ ছাড়া। আর তারপর দেখা যাচ্ছে না এটা ব্যান্ডেজ করলে এই সমস্যার সমাধান হচ্ছে না, টাকনার নিচে প্যান্ট বা পায়জামার কোনো অংশ যদি চলে যায় ইনশাআল্লাহ ধার্তব্য হবে না। আবু বকর রাদিয়াল্লাহু আনহু সেই মুসনাদ আহমদের riওয়ায়াত, আল্লাহ নবীর সামনে একদিন তিনি টাকনার নিচে কাপড় পরে চলে এসেছিলেন। সবাই বললো যে আবু বকর টাকনার নিচে কাপড় পরেছে, অথচ হাদিস আছে যে ব্যক্তি টাকনার নিচে জামা কাপড় প্যান্ট এগুলো ঝুলবে মাকাদু মিনান নার, তার থাকার জায়গায় জাহান্নাম। আল্লাহ নবী তখন বলেন যে আবু বকরের ভিতরে কোনো অহংকার নেই, এটা তার জন্য না, এটা আল্লাহর নবী আবু বকরের জন্য খাস করলেন, এই দলিল থেকে আপনি নিতে পারবেন না। এ থেকে বোঝা যায় শরীয়ত ব্যতিক্রম। যদি আপনি মাজলুম থাকেন, মাজুর থাকেন, তাহলে কোন শরীয়ত আপনার জন্য শরীয়ত না। সেই সময় যে টাকনার নিচে কাপড় চলে যায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই। সূরা বাকারা 173 নম্বর আয়াত, মদ খাওয়া হারাম, শুয়োরের গোশত খাওয়া হারাম, কিন্তু এমন একটা পরিস্থিতি যদি তৈরি হয় আপনার জীবদ্দশায়, মদ এক বোতল নয় এক সিবি খাওয়া জায়েজ হবে কি হবে না?
হ্যাঁ, ক্ষেত্র
তার মানে মাজলুম অবস্থায়, মাজুর অবস্থায় আপনার জন্য শরীয়ত আর শরীয়ত হয় না। কিবলার দিকে মুখ করে সালাত আদায় করতে হয়, কিবলায় বুঝতে পারছেন না কি করবেন, যে কোনো একটাকে কিবলা মনে করে আপনি ধরে নিয়ে সালাত শুরু করে দিলেন। সালাত শেষে মনে করছেন তো এই কিবলা তো ভুল পড়লাম, সমস্যা নেই, নামাজ হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? মানে শরীয়ত মাজুর অবস্থায় আপনার সবকিছু ছাড় আছে, স্বাভাবিক অবস্থায় নয়। শুক্রান।
আমার এক আত্মীয় চিকিৎসার জন্য হাসপাতালে আমার কাছে যান। আমি তার অসুখকে তেমন গুরুত্ব দেই নাই, কিন্তু 2 দিন পর সে হঠাৎ করে আমার কাছে মারা যান চিকিৎসার অভাবে। এতে কি আমার পাপ কাজ হয়েছে? প্লিজ উত্তরটা দিবেন।
ভাইজান প্রশ্ন করেছেন যে আপনার কোনো নিকটীয় আত্মীয় আপনার বাড়িতে এসেছিলেন চিকিৎসার জন্য, কিন্তু আপনি বুঝতে পারেননি তাই গুরুত্ব দেননি। এটা যদি অনীহার কারণে গুরুত্বহীন না তার পরিচয় দেন যে অনীহা, মানে ডাজ not matter কি এসেছে, এটা অনীহা করেছেন বা ইগনোর করতে চেয়েছেন যে আবার হসপিটালে নিয়ে গেলে আমার টাকা পয়সা খরচ হবে, এই যে কার্পণ্যতা করেছেন। যদি এই দুটো কোয়ালিটি হয় তাহলে আপনি অবশ্যই কিছুটা হলেও গুনার ভাগীদার হবেন অনীহার কারণে, আর দুই নাম্বার ইগনোর করার জন্য মানে কৃপণতার কারণে। আর যদি আপনি স্বাভাবিকভাবে মনে করছেন যে না এখনো তো কোনো সমস্যা তেমন নেই, নিয়ে যাবো, নিয়াত আছে, তবে আজ নয় দুদিন পরে, যদি নিয়াত থেকে থাকে ইনশাআল্লাহ বেঁচে যাবেন। শুকরান।
পিতা জীবিত থাকাকালীন সময়ে তার মেয়ে বিবাহ দেওয়ার পর পিতা ও তার ছেলেদের যৌথ আয়ে ক্রয়কৃত জমি ছেলেদের নামে দলিল করা যাবে কিনা?
জমি জমার ফতোয়া স্টেজ থেকে দেওয়া যাবে না, কেননা জমির ব্যাপারে কমপক্ষে না হলেও তার কয় ভাই কয় বোন হাবি জাবি সবগুলো দেওয়া মানে আগে জানতে হবে। তবে এতটুকু জানেন, বাপের সম্পত্তি আপনি বাপ, আপনার সম্পত্তির 4 ভাগের মধ্যে 3 ভাগ জীবিত অবস্থায় যা ইচ্ছা তাই করতে পারবেন। কথা বুঝতে পারলেন? যা ইচ্ছা তাই করতে পারবেন। যদি চান যে একটা গোটা মাদ্রাসাকে দান করে দেবো, করতে পারবেন, সম্পূর্ণ সম্পত্তি পারবেন না। 4 ভাগের 3 ভাগ পর্যন্ত এটা আপনার হক আছে। কিন্তু আপনি যদি জীবিত অবস্থায় ছেলেকে কিছু মেয়েকে কিছু দিতে চান, সমানভাবে ভাগ করার চেষ্টা করবেন। কিছু ওলেমা জাস্ট এতটা বলেছে যে জীবিত অবস্থায় যদি মেয়েকে যদি ভাগ দিই, তাহলে কি মৃত্যুর পরে মিরাজ যে বন্টন হয় যে ছেলে 2 ভাগ মেয়ে 1 ভাগ, এমন না, জীবিত অবস্থায় যদি কিছু দিতে চাই সমান ভাগে দিতে পারবো। জমহুরদের মত জীবিত অবস্থায় বাবা যদি তার সম্পত্তির কিছু অংশ জাস্ট যেমন ছেলেকে একটা দোকান করে দিবে, বড় ছেলেকে, বড় মেয়েকে কিছু একটা করে দিতে চাই, এরকম যদি হয় ওই সময়তে সমান ভাগ করা যেতে পারে। কথা বুঝতে পারছেন? মৃত্যুর পরে মিরাজ বন্টন যখন হবে তখন 2 ভাগের 1 ভাগ এটা। শুকরান।